চাকরি লেগে গেছে, যা ধার আছে সব মিটিয়ে দেবো।
এই আবার এখন ফোন করছে কেন? হ্যালো,
হ্যাঁ ভাই শোন না, হ্যালো, আমার চাকরি লেগে গেছে ভাই।
হ্যাঁ কংগ্রেচুলেশন স্যার।
যাই হোক, জানি তুই মূর্খ, ঠিক আছে, এবার বল তোর কত কি ধার আছে আমাকে বল, আমি সব মিটিয়ে দিচ্ছি ভাই, সব মিটিয়ে দেবো ভাই।
ও ধার মেটাবি, ধার মেটাবি, ধার মেটাবে।
হ্যালো,
কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ লেখ লেখ, 6 টাকা।
6 টাকা, 6 টাকার জন্য কেউ ফোন করে ভাই? পাঠিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ 106 টাকা।
106 টাকা, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না ভাই, 12,000 টাকার চাকরি ভাই, চল 6 টাকা পাঠিয়ে দিচ্ছি, 106 টাকা।
106 টাকা না, 1106 টাকা।
তো দেখছি মানে এমন বাড়ছে, ঠিক আছে 1106 টাকা পাঠিয়ে দিচ্ছি ভাই, কোনো ব্যাপার না।
2 লাখ 2 কোটি 106 টাকা।
কি বললি, কি বললি, কি বললি?
না তোর ছোটবেলা দিয়ে দুধু খাওয়া থেকে শুরু করে বড় হওয়া প্যান জামা পর্যন্ত তো সব আমি খরচা করেছি, সিগারেট খাওয়া থেকে শুরু করে সবই তো আমি খরচা করেছি, সেই জন্য বললাম সব কিছু হিসাব ধরে রেখেছি। কি হলো, ফোনটা কেটে গেল কেন?
কিডনিটা বিক্রি করে দিই মারা, নাহলে আমার মারা জীবন খেয়ে নেবে।
কেউ বোঝে কি না বোঝে হায়, আমি শুধু বুঝি এই আধারে ভুল করে হায়। আলো।